Hello everyone, good morning. তো দেখো সকাল সকাল অনেকটাই জিনিস বের করে নিয়েছি, এগুলো সব কাচতে হবে। তো এই দেখো মা এদিকে হচ্ছে গামলার মধ্যে জল নিয়ে সার্ফ দিয়ে গুলিয়ে নিচ্ছে, আর মা হচ্ছে সব জিনিস চটকে দেবে, আমি এগুলো কেচে নেবো। তো দেখো সবেই ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো মানে অনেক ভোর ভোর মানে এইগুলো করতে হবে, যার জন্য আজকে ঘাট দশার কাজ যেহেতু সেহেতু তো এই কাজটা তো কমপ্লিট করতে হবে। নোক টোক কাটার আগেই মানে কাচাকুচিগুলো কমপ্লিট করতে হবে, তার জন্যই মানে সকাল সকাল মা আর আমি লেগে গেলাম। যেহেতু দিদিভাইরা পারবে না, তার জন্য এই যে দিদিভাইদের কল মানে সাবমার্সেল কল, এই যে মানে এই যে জল পড়ছে, আর ওই জিনিসগুলো আমি কাচছি, আর মা এদিকে জিনিসগুলো চটকাচ্ছে। তো সেগুলো করতে করতেই আমি আবার এই যে ভিডিওটাও করছি, মানে তোমাদেরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য। তো দেখো প্রচুর জিনিসপত্র সব কাচা ধোয়া হয়ে গেছে, কিছুটা ছাদে মেলে দিয়েছি আর কিছুটা মেলতে যাচ্ছি দিদিভাইদের হচ্ছে ওই মাঠের দিকে। তো মাঠের এখানে জামাইবাবু দড়ি টানিয়ে দিয়েছে, সেখানে হচ্ছে মানে মেলে দেবো জিনিসগুলো। তো দেখো কি সুন্দর দৃশ্য না, গ্রাম্য মানে গ্রাম্য পরিবেশ দেখতে খুবই ভালো লাগে। তো দেখো এই যে দড়িটা নিয়ে দিয়েছে এই গাছ থেকে ওই লম্বা করে অনেকটা গাছে, আর এর থেকে দেখো আমার মাম্মাম সবাইকে নিয়ে আসছে, আসতে গিয়ে পড়ে গেছে, ছোট মানুষ তো, আর এরকম মাঠের মধ্যে দিয়ে হাঁটে না তো তার জন্য। তো দেখো প্রচুর জিনিস, এই যে দু গামলা, এক গামলা, দুটো বালতিতে ভর্তি করে নিয়ে চলে এসেছি। এই যে এক এক করে এবার জিনিসগুলোকে মেলে দেবো। তো দেখো চারিদিকের দৃশ্যটা, ধান ক্ষেত আর পুকুর, কলা গাছ, বাঁশবাগান, মানে সব মিলিয়ে যেন একটা অপূর্ব দৃশ্য। যেহেতু গ্রামের দৃশ্য, আমার তো ভীষণ ভালো লাগে এখানে মানে থাকতে বা এখানে এই জিনিসগুলো দেখতে। তো আমাদের দিকেও আছে, কিন্তু আমরা বেশি বাগান বা ওইদিকে তো যাই না, সবসময় বাড়ির ভিতরেই থাকা হয়, ওই জন্য তো সব জিনিস মেলেও কিছুটা জিনিস মানে রয়ে গেছে, সেইগুলো নিয়ে আমি বালতিতে করে নিয়ে যাচ্ছি, উপরে ছাদে মেলে দেবো। তো দেখো হচ্ছে এই যে ছাদেও চলে এসেছি, এই যে একতলার ছাদে এসেছি। মা এখানে কিছু কাপড় মানে হালকা জিনিস, এগুলো কাপড় মানে হচ্ছে ওড়না, মানে যেসব জিনিসগুলো হালকা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এখানে সেখানে সেইগুলো মা একতলার ছাদে দিচ্ছে, আর আমি যাবো দুতলার ছাদে। এ দেখো চারিপাশের ভিউটা, আর এগুলো হচ্ছে আলু আলু ক্ষেত, তো কি সুন্দর লাগছে। আমাদের দিকেও চাষ হয়, কিন্তু মাঠে তো যাওয়া হয় না। তো এখানে একদম দেখো বাড়ির বড় বড় উঠোন আছে, সেই উঠোনেই আলু চাষ করা হচ্ছে। তো দেখো এদিকে হচ্ছে আমি ছাদে তো অনেক জিনিস আগে মেলে দিয়েছিলাম, তো যেগুলো একটু জল ঝরে গেছে সেগুলো আমি আবার নামিয়ে নিচ্ছি, নিয়ে কিছু কিছু জিনিস ওপরে ওখানে দেবো। আর হচ্ছে চারিধার দিয়েই জিনিস মেলে দিয়েছি, প্রচুর জিনিস, যেহেতু এখন ঠান্ডার সময় সেহেতু তো প্রচুর জিনিস থাকবে, এক একজনেরই মানে অনেক অনেক মানুষ, অনেক অনেক মানে বাড়িতে তো অনেকটাই মানুষ বলতে দিদি, জামাইবাবু, মানি, গোপাল, এবার সবার তো শীতের জিনিস প্রচুর প্রচুর, তার উপরে কাঁথা কাপড়, তারপরে বেডশিট, বালিশের ওড়, এগুলো তো আছেই। তো প্রচুর জিনিস সমস্ত দিকটাতে মানে ভালো করে সমস্ত জিনিস মেলে দিয়ে আমি চলে আসলাম নিচে। এসে এই দেখো রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এদিকে সকালে সকালে রান্না হয়েছিল মানে ডাল, কুমড়ো আলুর তরকারি আর সোয়াবিন আলুর তরকারি, এটাই রান্না হয়েছিল। যেহেতু ঘাট দশার কাজ এখনও মানে ঘাট দশা শুরু হবে, তার জন্য রান্নাটা কমপ্লিট করে নিচ্ছিল এদিকে মানে এই মাসিমারা সবাই। তো এইদিকে দেখো পুকুর ধারে ঘাট দশার কাজ শুরু হয়ে গেছে। ওই যে জামাইবাবুরা দুই ভাই আর দিদি ভাইরা দুই জায়ে বসে পড়েছে কাজের জন্য। ওই যে পুকুর ধারে, এই তো ঘাট মানে ঘাটের ঘাট দশার কাজটা তো পুকুর ধারেই করতে হয়, তার জন্য এই যে পুকুর ধারেই বসে পড়েছে। যে মায়ের কোলে মা মানে মায়ের কোলে আমার মাম্মাম ছিল আর মানিরা সবাই ছিল। তো এই দেখো পুকুরগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো এখানে ব্রাহ্মণ মন্ত্র বলছে, সেখানে সেই হিসেবেই কাজ হচ্ছে ঘাট দশার কাজ। তো দেখো আমি এদিকে ঘরে এসেছি, ঘরের সমস্ত জিনিস তো তোলা হয়ে গেছে, বেডশিট বালিশের আর এদিকে সোফার মানে কভার টভার সব মানে কেচে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে মানে ওইগুলো একটু দেখালাম, দেখিয়ে এই যে আবার চলে আসলাম। কিছু জিনিস শুকিয়ে গেছিলো আর কিছু জিনিস ভিজেছিল, সেইগুলোই নিয়ে এই যে চলে এসেছিলাম। তো এসে এই যে শুকনো জিনিসগুলো আমি হচ্ছে নিয়ে গিয়ে ঘরে গুছিয়ে রাখবো যেখানকার জিনিস সেখানে, আর ভিজে জিনিসগুলো আবার উপরে ছাদে মেলে দেবো। তো এই যে বালিশের আর বেড কভারগুলো তুলে নিয়ে এসেছি, এই যে মানিরা সব পরিয়ে দিচ্ছিল, বলছে আমরা পরিয়ে দিচ্ছি মামুনি, তুমি অন্য কাজ করে নাও। তো এদিকে দিদিরা দেখো সবাই মানে ঘাট দশার কাজ ওদিকে চলছে, আর দিদির অন্যান্য জায়েরা সবাই মিলে এই যে মানে সবাই কালকে শ্রাদ্ধতে বসবে, তার জন্যই দেখো প্রচুর ইট সাজানো হয়েছে। এই যে দিদিরা সব মানে বালি ভাঙছে, মালসাগুলোর বালি ভাঙছে, আলু কাটছে, এগুলোই করছে। যেহেতু সবাই শ্রাদ্ধে বসবে তার জন্য সবাই হব্বিসি মালসা করবে, তাই জন্য মানে পঁচিশ থেকে তেইশ থেকে পঁচিশ জন হবে হয়তো, পঁচিশ থেকে তেইশ চব্বিশ জনের বেশি, মানে সব শরিকের মানে সমস্ত ছেলে বৌমারা, মানে আমি যে মেসোমশাই মারা গিয়েছে তার হচ্ছে তারা তিনটে ভাই, তাদের ছেলে বৌমারা, নাতি নাতনিরা, নাতিদের বিয়ে হয়ে গেছে, তাদের বউরা মানে বউয়েরা সবাই মানে শ্রাদ্ধতে বসবে, তার জন্যই অতটা মালসা। তো দেখো এদিকে হচ্ছে সমস্ত কাজ গুছিয়ে আমি এই যে স্নান করে নিলাম, যেহেতু অসহজ ভাত খেয়েছিলাম তাই নখ ছেনে আমিও একটু মাথা খোটা ঘষে মানে মাথাটা পরিষ্কার করে নিলাম, নিয়ে স্নান করে এই যে শাড়িটা আমি পরে নিয়েছি। এবার আমি একটু রেডি হয়ে নেব, মানে হচ্ছে চুল টুলগুলো আঁচড়ে একটু সিঁদুর টিঁদুর পরে নেব। তো এদিকে রেডি হয়ে আস্তে আস্তে দেখছি দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খেতে বসে পড়েছে। তো দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে সবাই দেখো হব্বিসি মালসা করার জন্য রেডি। এই যে এইগুলো সব বৌমা, মানে আমাদের ভাগ্নে বৌমা, আর এগুলো সব তো চেনো তোমরা সবাই, এগুলো সব ভাগনারা সবাই মিলেই মানে হাতে হাতে কাজ করছে। যেহেতু হচ্ছে সবাই মানে অনেকজন, তাহলে সবাই হাতে হাতে না কাজ করলে তো কাজ এগোবে না, না তার জন্য সবাই মিলেমিশেই কাজগুলো করছে। এই যে হব্বিসি ধরিয়ে সবাই প্রণাম করে নিচ্ছে, মানে যেগুলো নিয়মে আছে, আমি তো অত জানি না, যেটুকু দেখছি সেটুকুই তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো দেখো এগুলো সব নাতির মানে নাতিরা সবাই মিলে মানে সবাই এই আমি ভিডিও করছিলাম, সবাই একটু হাসাহাসি করছিল, মজা করছিল আমার সাথে। এই যে বৌমারা, মানে এই দুটো হচ্ছে বৌমা, আর এই যে হচ্ছে দিদিভাই ননদের, আর এদিকে জামাইবাবুরা আলাদা করে চারজন করছে, মানে একই ঘরের মধ্যে বড় প্যান্ডেলের ভিতরে, তাই জামাইবাবুরা আলাদা, আর ওই যে ওইদিকে সবাই। তো দেখো প্রচুর ধোঁয়া হচ্ছে, যেহেতু অনেকটাই মালসা জ্বলছে তার জন্য প্রচুর ধোঁয়া হচ্ছিল।
তো তার জন্য প্যান্ডেলগুলো মানে উঁচু করে দিচ্ছ। তো এদিকে হব্বিসি মালসা সবার করা কমপ্লিট হয়ে গেছে, সব মানে পাতায় পাতায় ঢেলে দিচ্ছে, ঢেলে দিয়ে এবার মাখিয়ে গুছিয়ে দেবে, সবাই যেহেতু খেয়ে নেবে, অনেকটাই বেলা হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছিলো, আমি আর মা বাদ দিয়ে আর সবার খাওয়া হয়ে গেছিলো দুপুরে। তো সবাইকে খাইয়ে দিয়ে মা আর আমি একটু শেষেই খাবো। তো দেখো সবাইকে গুছিয়ে বেড়ে দিয়ে মাখিয়ে দিচ্ছিলো সবাই মিলে হাতে হাতে, মায়েরা মানে মায়েরা অন্যান্য দিদির সব মায়েরা মানে মাসিমারা সবাই মিলে। তো দেখো সন্ধ্যাবেলা তারপর থেকে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি, মানে অনেক কাজ ছিল, সেই সব জিনিসপত্রগুলো তুলে সেগুলো গুছানো, ঘর গুছানো, ঘর ঝাড় দেওয়া, এগুলো করে গুছিয়ে সন্ধ্যেবেলায় যাওয়ার ভাত বসিয়ে দিয়েছি। রাত্রে যেহেতু সবাই খাবে, খাওয়া দাওয়া করবে তার জন্য। তো হচ্ছে এদিকে দেখো রাত্রে সবাই খাওয়া দাওয়ার জন্য এই যে ফল নিয়েছে, যেহেতু সব বললাম না শ্রাদ্ধ করবে, রাত্রে সবাই ফল খাবে, মানে ওই দিদিভাইয়ের জায়েরা সবাই মিলে ফল খাবে। আর এদিকে তরি তরকারিও গরম করতে বসিয়ে দিয়েছি, মানে সবাই হচ্ছে দু রাত্রে যারা আমরা ভাত খাবো তাদের জন্য তো কিছু তরকারি ছিল সেগুলোই গরম করে ভাত গরম করে সবাইকে দিয়ে দিয়েছি, একে একে সবাই খেতেও শুরু করে দিয়েছে। লাস্টে আমি আর মা খাবো, আর দিদিরা সব তো ফল রেখেছে, বেশিরভাগ সবাই তো ফল রেখেছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি যে সবাই ফল মানে কতটা মানুষ, এই যে সব মানে ভাই বোনেরা বৌদিরা সবাই মিলে এই যে ফল খাবে। তো সবার এই যে ফল ছোলা মাখা, মানে ছোলা টমেটো, এই ছোলা, শসা, লেবু, লঙ্কা এইসব দিয়ে মাখিয়ে দিয়েছিল, যাতে ছোলাটা খেলে সবার একটু পেটে থাকবে, আর এই ফল তো বেশিক্ষণ থাকে না, আর খেতেও বেশি ভালো লাগে না। তো সবাই মিলে এটাই খেয়ে মানে খেয়ে নিচ্ছে, যেহেতু শ্রাদ্ধর কাজে বসবে তার জন্য। তো দেখো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে বলছি এদিকে তাকাও, তো সবাই তাকিয়েও ছিল, মানে দিদিরা, বৌমারা, তারপরে হচ্ছে এদিকে মানে মানিরা সবাই। তো লাস্টে এই যে সবাইকে খাইয়ে দাইয়ে আমি আর মা এই যে খেয়ে নেব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি খুব ভালো করে গুছিয়ে করতেও পারিনি বা কথাগুলোও ঠিকঠাক বলতে পারিনি, তো যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা অবশ্যই নিজের মনে মানে নিজে মনে করে ক্ষমা করে দিও, অনেক ভুল ভ্রান্তি হতেই পারে, আমি নতুন ভিডিও বানাচ্ছি, তার উপরে কথা ঠিকঠাক যায় না। তো টাটা।